সার্থক আর ইতুর মধ্যে একটা মেয়ে ছিল রিঙ্কি, যে কিনা ওদের সবসময় ওদের মাঝখানে ঝামেলা সৃষ্টি করতো, ওদের মধ্যে আর কি ডিভোর্স করিয়ে দেওয়ার চেষ্টা করতো। তো সেই রিঙ্কি আর ইতুর একটা সিনের ডায়লগ আমি বলে শোনাচ্ছি। হ্যাঁ রিঙ্কি দিদি, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এ বাড়ির কাজের মেয়ে, কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি ঠিক যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হবে, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, সার্থক দাদাকে কখন কফি দিতে হবে, কোয়েল দিদি কখন স্কুল যাবে, আমার জবামার কখন মন কেমন করে, আমি সব জানি। কারণ ইতু শুধু এ পরিবারে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আর হ্যাঁ রিঙ্কি দিদি, আজকে তুমি আমাকে এত অপমান করছো, এত ছোট করছো, আমি পড়াশুনো জানি না বলে, আমার কোনো পরিবার পরিজন নেই বলে, আমি অনাথ বলে, কিন্তু জানো তো রিঙ্কি দিদি, আমার জবা মা বলে মানুষ চাইলে নাকি সব কিছু করতে পারে। এই যে দেখো, আমার জবা মাও তো আমারই মতন এবারের কাজের মেয়ে ছিল। জবা মা যদি নিজের মনের জোরে পড়াশোনা শিখতে পারে, উকিল হতে পারে, এতগুলো গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে, তাদের উপকারে আসতে পারে, তাহলে আমি কেন পারবো না বলো তো রিঙ্কি দিদি? আমিও তো আমার জবা মারই মেয়ে, নিজের মেয়ে না হলেও জবা মাকে সারাটা জীবন আমি আমার মায়ের মতন করে ভালোবেসে এসেছি। আর আজ যখন তোমরা সকলে আমার জবা মাকে ছোট করছো শুধুমাত্র আমাকে এবারের বউ বানানোর জন্য, আমি তখন কি করে চুপ করে থাকি বলো তো? কারণ আমার জবা মা যা করেছে সবটাই যে আমার জন্য করেছে, আমাকে ভালো রাখার জন্য করেছে। জবা মা না থাকলে ইতু তো মরেই যেত। না ইতুর আছে গুণ, না আছে পড়াশোনা, না আছে পরিবার, তারপরেও জবা মা ইতুকে নিজের ছেলের বউ বানিয়েছে, এই সেনগুপ্ত পরিবারের বউ বানিয়েছে। আর আজ যখন সকলে মিলে সেই আমার জন্যই আমার জবা মাকে ভুল বুঝছে, আমি তো মুখ বুজে সবটা মেনে নিতে পারি না। ইতু যে কিছুতেই ইতু জবা মাকে কারো সামনে ছোট হয়ে যেতে দিতে পারে না, তাই আজ ইতু সকলের সামনে দাঁড়িয়ে কথা দিল, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠবে, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু, যাতে কেউ কোনো দিন ইতুর জন্য ইতুর জবা মাকে না ছোট করতে পারে। কথা দিল ইতু, কথা দিল সকলকে। Thank you.